হ্যাঁ, ওকে ওকে।
3, 2, 1 and light জ্বালাও, লাইট জ্বালাও কি?
লাইট চালাও কেউ।
Happy
Happy birthday to you.
Happy birthday Sarfaraz.
Happy birthday to you.
পাগল হয়ে গেছে ভাই।
পাগল হয়ে
Happy birthday to you.
Happy birthday, happy Sarfi, happy birthday to you.
বাবা এই আমার হাতে আটা লেগে গেছে, কিসের আটা?
এদিকে আসো, এদিকে আসো, কেক কাটতে হবে তো।
কে Surprise? Surprise
Sarfi, are you surprised?
Happy birthday, Safi.
Surprise
Cake নিয়ে আসছি।
Wait, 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 wait.
না, এটা এখনই না। এটা আমার। Happy birthday big boss.
Wow.
Happy birthday বাবা।
Sarfaraz, তুমি হ্যাপি?
ওই লজ্জা পাইতেছে।
অনেক
ও লজ্জা পাইতেছে।
বাবা, তোমার জন্য গিফট আনছি, তুমি লজ্জা পাও তাহলে গিফট
জানি না, আমার হাত থেকে ব্যাগগুলো নাও। সারফরাজ লজ্জায় দৌড়াইতেছে।
তুমি ওখানে বসো চুপচাপ, যাও।
সারফরাজ তোমাকে,
এই সময় মতো ফাটাইতে পারছি?
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, একদম।
হ্যাঁ, পারফেক্ট টাইমে।
একদম পারফেক্ট টাইমে।
সারফরাজ নাও।
ও ওকে,
সারফরাজ
সারপ্রাইজ, তুমি হ্যাপি?
আমরা শোনো মামি, আমরা সবাই একজন এক একটা স্পিচ দিব।
লজ্জায় খালি দৌড়ায়।
আমরা সবাই স্পিচ দিব এখন, ওকে?
কে স্পিচ দেবা বলো,
আমরা এখন না, ওখানে গিয়ে।
বলো। হ্যাপি বার্থডে সারফরাজ বাবা।
না মামি, এখন নাও।
সারফরাজের 6 বছর হলো।
এই বসো বসো, দেখি তোমাকে ছবি তুলে দিই।
হ্যাঁ, 6 বছর পূরণ হয়েছে। না
তোকে অন্ধকারে দেখা যাচ্ছে না কিছু।
লাইট খুলে
কাটতে হবে তো।
না, চকলেট নাও।
ওকে নাও, দেখা যাচ্ছে।
Hi there,
এই পকি, এই পকি, happy birthday.
missing you. No,
Thank you, thank you বলো, thank you.
no,
সানভিকে সুন্দর লাগতেছে না?
হ্যাঁ, সানভি
দেখো সানভিকে অনেক সুন্দর লাগতেছে।
ওর ড্রেসটা
thank you mommy.
Sanvi ড্রেসটা ফরএভার তো নিতে পাওয়া যাবে। সানভি ড্রেসের আরো কালার আছে।
তুমি কি লাইভে?
হ্যাঁ
তোমারটা উঠে
ও মাই গড,
নাও।
আমি লাইভে তো,
লাইভে চলে গেছো?
হ্যাঁ আমি তো লাইভ অন করে বাসায় ঢুকছি।
আয় হায়।
মাম্মি,
সবগুলো তোমার।
ও ওকে, এটা কে দিছে?
আমি
দাও সারপ্রাইজ, এটা তোমাকে সানভি গিফট করছে।
এটা তোমার ফুপি গিফট করছে।
Say thank you.
না, চকলেট না।
আর সারফরাজের মাম্মি যেটা গিফট করছে, সারফরাজ সব প্যাকেট পকেট খুলে পালায় টালায় দিয়ে খেলাধুলা করে শেষ।
আর এটা এটা কি? এটা
এগুলো আমাদের খাবার, তুমি খাইতে চাও?
এই যে এটা।
এটা আমি জানি না বাবা, এটা কি? এটা আম্মুর কফি।
অলয় কই? অলয়
যা, তুমি তোমার গিফটগুলো রেখে আসো।
কেউ আসে না কেন? ব্যাক কল ডাকো ডাকো।
দাঁড়া দাঁড়া, একটা ভিডিও করো। ওয়েট, দেখবা কি?
আমি দেখবো দেখবো। মামা,
Safi, come here. Cake কাটতে হবে, এখানে আসো।
এটা কে দিছে তোমাকে?
সো thank you যারা যারা সারফরাজকে উইশ করতেছেন।
এটা তোমাকে কে দিছে? এটা কে দিছে?
সারফরাজের
এটা ফুপি দেয় নাই, এটা সানভি দিছে।
এই চকলেটটা অনেক মিষ্টি ভাই।
ফুপি এগুলো দিছে। এটা ফুপি, এই সানভি দিছে।
এগুলো আমি খেতে পারি না, অনেক সুইট।
ঠিক আছে
আমার না।
তুমি খাও, তুমি খাও বাবা।
সানভিকে thank you বলো।
So thank you so much যারা যারা 8,000, ওয়াও, 8,300 মানুষ এই মুহূর্তে আমার লাইভ দেখতেছেন।
Safi, come here.
আমি কিন্তু
Thank you so much and আর এই প্ল্যানটা পুরোটা হচ্ছে সানভি করছে।
sudden plan হয়েছিল।
আমরা এই জন্য সবাই ব্ল্যাক বসিয়া।
ছিল। পয়সা যদি আমাকে হেল্প না করতো আমি।